সাইকোথেরাপির বাংলা অর্থ, এটাও একটা গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ আপনারা অনেকেই সাইকোথেরাপি এই যে শব্দটি সম্পর্কে আপনি শুনেছেন কম বেশি, বা আপনার মানসিক সমস্যার জন্য একজন সাইকিয়াট্রিস্টের কাছে যখন গিয়েছেন, মানসিক ডাক্তারের কাছে গিয়েছেন, তখন কি হয়েছে, সে ওষুধের চিকিৎসাটি দিল, কিন্তু আপনাকে শুধু ওষুধের চিকিৎসা না, সাথে সাথে আপনাকে এই যে সাইকোথেরাপি, যাকে অন্য ভাষায় বলা হয় কাউন্সেলিং, এটাও দরকার হবে। আমি পরবর্তীতে সাইকোথেরাপি এবং কাউন্সেলিং এর ভিতরে যে পার্থক্যটি সেটি আমি বলবো এই ভিডিওর শেষের দিকে। তো প্রথমেই যদি আমি একটু বলে নিই, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, হ্যাঁ। আর ব্যাপারটি হলো যে সাইকোথেরাপির বিষয়টি আমি চেষ্টা করব মোটামুটি সব A to Z এই একটা ভিডিওর মাধ্যমে বলার জন্য, এবং সেটা তো বাংলায় আপনি বুঝতেই পেরেছেন। সুতরাং আপনার হয়তো অন্য কোথাও গিয়ে সাইকোথেরাপির যে বিষয়টি, সাইকোথেরাপি কি, কিভাবে করে, এখানে খরচ কীরকম, এইটা হয়তোবা আপনার আর জানতে হবে না। তো প্রথম থেকে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। এখন সাইকোথেরাপি হচ্ছে যে মানসিক স্বাস্থ্য রক্ষার জন্য একটি গুরুত্বপূর্ণ থেরাপিউটিক প্রসেস। এখন এই যে সাইকোথেরাপি দেওয়ার ক্ষেত্রে একজন ব্যক্তির অবশ্যই কোয়ালিফিকেশন দরকার, সেটি আমি পরে আসছি। তার আগে বলি যে সাইকোথেরাপি কাজ করে আমাদের এই যে চিন্তা, অনুভূতি এবং আচরণের জায়গাটাতে। আমরা যা কিছুই করি না কেন এই তিনটা বিষয় আমাদের খুব এফেক্ট ফেলে, এবং এই তিনটি সরাসরি আমাদের ব্রেনের যে ফ্রন্টাল লব অথবা অক্সিপিটাল লব বা অ্যামিগডালা এর দ্বারা পরিচালিত হয়, এবং অন্যান্য যে পার্টগুলো আছে তার দ্বারা পরিচালিত হয়। এখন সাইকোথেরাপি বিষয়টি হলো অবশ্যই যে আপনাকে জানা দরকার এই কারণে, কারণ আপনি যখন কারো কাছে সাইকোথেরাপি নিতে যাবেন তাকেও আপনাকে চিনতে হবে, তাকেও আপনি বুঝতে হবে আপনি কি একজন প্রফেশনাল সাইকোথেরাপিস্টকে আপনি সিলেক্ট করতে পেরেছেন কিনা। কেননা দেখা যাবে তার সাথে হয়তোবা এই পরের 2 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর, ইভেন এমন হতে পারে অনেক বছর পর্যন্ত আপনার তার সাথে একটা ভালো কমিউনিকেশন থাকবে, আপনি সেশন নেবেন। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সাইকোথেরাপিস্ট খুঁজে বের করতে হবে সেই রকম। সো এখন এই যে সাইকোথেরাপির ক্ষেত্রে যে আমি বললাম যে একটা মানুষের হলো যে অনুভূতি, আচরণ এবং তার আর হচ্ছে যে তার চিন্তা, এই তিনটে জিনিস গুরুত্বপূর্ণ। সো ঠিক একই জিনিসটা সাইকোথেরাপির ক্ষেত্রে করা হয়ে থাকে যে সাইকোথেরাপিস্ট থাকেন প্রফেশনাল, তিনি একজন ক্লায়েন্টকে কি করে যে তার যে এই যে একটা বিষয় যেটা হলো যে তার ভিতরে খারাপ লাগা বোধ কাজ করে বা হতাশা হয়, বিষণ্ণতা বোধ করে, সেই জায়গাটাতে একটা প্রফেশনাল রিলেশনশিপ তৈরি করে বিভিন্ন থেরাপিউটিক টেকনিকের মাধ্যমে তাকে ফ্যাসিলিটেট করে। ফ্যাসিলিটেট করা মানে হচ্ছে যে তাকে সাহায্য করে, এবং তাকে সাহায্য করা মানে হচ্ছে এটা যে সে তার জায়গা থেকে কিভাবে তার হাইয়েস্ট প্রোডাক্টিভিটিকে বাড়াতে পারে সেটি তাকে বুঝতে এবং তাকে এক্সপ্লোর করতে খুব কাছাকাছি থেকে তাকে সাহায্য করার যে একটা প্রক্রিয়া সেটাকে সম্পাদন করে। এখন সাইকোথেরাপির অর্থ সাইকো এবং থেরাপি, আপনারা কথায় কথায় অনেক সময় বলেন যে এই লোকটা সাইকো, এই লোকটা সাইকো হয়ে গেছে, কথাবার্তা অন্যান্য জিনিস অন্যরকম বলে। এখন সাইকোথেরাপির ক্ষেত্রে বলা হয় এটা হলো মানসিক থেরাপি বা একটা মানসিক চিকিৎসা পদ্ধতি। যারা সাইকোথেরাপিস্ট হিসেবে কাজ করে তাদের অবশ্যই প্রশিক্ষণ প্রাপ্ত হতে হয়। দেখা যায় যে পড়াশোনার জায়গাটি তাদেরকে অবশ্যই সাইকোলজির উপরে যে ডিগ্রিগুলো সেগুলো থাকতে হয়, একাডেমিক কোয়ালিফিকেশন থাকতে হয়, হয়তো হতে পারে তাকে অনার্স থাকতে হবে, মাস্টার্স থাকতে হবে, প্রফেশনাল ডিগ্রি থাকতে হবে, এমফিল ডিগ্রি থাকতে হবে। এইরকম যে কোয়ালিফিকেশন যখন থাকে সে একদম প্রফেশনালি একজন সাইকোথেরাপিস্ট হিসেবে তাকে কাউন্ট করা হয়। এখানেই শেষ নয়, একজন সাইকোথেরাপিস্ট হতে গেলে পরবর্তীতে ইথিক্যাল রুলস বা গাইডলাইন ফলো করতে হয় এবং সাথে সাথে তার এই যে ট্রেনিং করা বা ট্রেনিং করানো এবং সাথে সাথে হচ্ছে যে বিভিন্ন বিষয়ে নিজের জ্ঞান অন্বেষণ করা, এটা সবসময় থাকতে হয়। দেখা যায় যে 10, 15 এবং 20 বছর লেগে যায় তাদের একজন সাইকোথেরাপিস্ট হিসেবে নিজেকে প্রশিক্ষণ দিয়ে তৈরি করতে। এখন দেখেন, সাইকোথেরাপিস্টের কাছে আপনি যাবেন এই কারণে, আপনি এই যে মনের যে সমস্যাটা, যে হয়তোবা এমন হয়েছে যে আমি প্রথমেই বললাম যে আপনার ভিতরে হতাশাবোধ, বিষণ্ণতাবোধ, অথবা আপনার ভিতরে অ্যাংজাইটি বা উদ্বিগ্নতা থাকে, অনেক বেশি ওসিডির সিমটমগুলো চলে এসেছে, হয়তোবা আপনার প্যানিক অ্যাটাক, আপনার সেক্সুয়াল ডিসফাংশনাল প্রবলেম চলে আসছে এবং এটি যখন ভালোভাবে চিকিৎসা নেওয়া হয়নি তখন এটা মেনিক ফেজে চলে গেছে, বাইপোলার মুড ডিসঅর্ডার চলে গেছে, অথবা ক্লিনিক্যাল ডিপ্রেশন হয়ে গেছে, অথবা সিজোফ্রেনিয়ার লক্ষণগুলো চলে এসেছে। এই জায়গাতে সাইকোথেরাপি খুবই ভালো কাজ করে। এখন সাইকোথেরাপির অনেকগুলো বিষয় আছে, যেমন এই যে আমি যেটা বললাম এটা হলো আপনার মানসিক রোগ যে নিরাময়, এটাতে আপনাকে সাহায্য করবে। এছাড়া যে জায়গাটা করবে সেটা হলো যে আচরণগত পরিবর্তন। দেখেন, আমরা যা কিছু করি না কেন অনেক সময় হয় কি যে আমরা নেতিবাচক দৃষ্টিভঙ্গি থাকে, নেতিবাচক ধারণা থাকে এবং এর আলোকে আমরা বিভিন্ন রকমের কাজ করে ফেলি, আবার হতাশা বোধ হয়ে যায় কেন করলাম। সো এটা পরিবর্তন করা, সম্পর্কে উন্নয়ন করা। একই পরিবেশে থাকছি, একই সাথে থাকছি, কিন্তু সম্পর্কের উন্নয়ন আর হচ্ছে না, অল্পতেই আমাদের ভিতরে খারাপ লাগা কাজ করছে। তখন এই যে সাইকোথেরাপিস্ট এ হচ্ছে যে আপনাকে সাহায্য করতে পারে। আবেগের নিয়ন্ত্রণের ক্ষেত্রে কি হয় দেখেন, আমি আমাদের ভিতরে আমরা যেখানে থাকি অনেকেই আছে যে অল্পের ভিতরেই বিরক্ত বোধ হয়, অনেকেই অল্পের ভিতরে কান্নাকাটি করে, রাগ করে ফেলে। তো এই যে বিষয়টি, এটা কিন্তু নেগেটিভ যে আমাদের যে ইমোশন, সেগুলো কিন্তু আমাদের অনেকটা বেশি থাকে। তো এই ক্ষেত্রে সাইকোথেরাপিটা খুব ভালো কাজ করে। এই যে আবেগের ক্ষেত্রে আমার দুঃখবোধ, আমার রাগ, উদ্বিগ্নতা, আমার ঘুম না আসা, সেই জায়গাতে। এরপর যেটা আত্ম উন্নয়ন, দেখেন আমরা কিন্তু সবসময় জন্মের থেকে একদম মৃত্যুর আগ পর্যন্ত নিজেকে উন্নয়ন করতে চাই। এখন এই উন্নয়নটা হয়তোবা আমার শারীরিকভাবে উন্নয়ন করব, আমার শরীরে কোনো রোগ ব্যাধি থাকবে না, আমি ভালো থাকার চেষ্টা করব।
এবং সাথে সাথে আমার মানসিক বা মন মানসিকতার যে জায়গাটা সেটা আমি ভালো থাকার চেষ্টা করব। সামাজিকভাবে সমাজে মানুষের সাথে মিশবো, আমার যা কিছু দরকার সেটা আমি করব। তাদের সাথে একটা কোলাবোরেটলি একটা সম্পর্ক থাকবে যার মাধ্যমে আমার সময়টাও খুব ভালোভাবে এক্সপেন্ড হবে, হতে পারে। অথবা রিলিজিয়াস বা ধর্মীয় কর্ম সম্পর্কে আমি ভালো ভালো জানবো, আমি ধর্মকর্ম পালন করব। যখন এই বিষয়গুলো আমরা করতে পারি না এই চারটা সেক্টরে, তখন কিন্তু আমাদের ভিতরে বিভিন্ন রকমের সমস্যা হয়। তখন এই যে নিজেকে উন্নয়ন করার জায়গা, নিজের লক্ষ্যকে নির্ধারণ করা এবং সেখানে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সাইকোথেরাপি খুব ভালো কাজ করে এবং এটা একটা চিকিৎসা পদ্ধতি। এটা এমন না, কাউন্সিলিং এর সাথে কিছুটা পার্থক্য আছে, সেটা আমি যদি এখন বলি যে কাউন্সিলিং এর ক্ষেত্রে হয় কি যে বিভিন্ন রকমের রিলেশনশিপ প্রবলেম, অ্যাডজাস্টমেন্টাল প্রবলেম বা কিছুটা ডিপ্রেস থাকছি, কিছুটা অ্যাংজাইটি কাজ করছে, এই ধরনের যে লক্ষণগুলো আছে যেগুলো হয়তো বা খুব বেশি ডিসঅর্ডার পর্যন্ত ওই পর্যন্ত পৌঁছায় নাই বা ডিসঅর্ডার পৌঁছালেও একটা লিমিট পর্যন্ত আছে, সেই ক্ষেত্রে কিন্তু কাউন্সিলিংটা খুব ভালো কাজ করে। এখন বর্তমানে এই যে ভিডিওটা তৈরি করেছি, এই সময় আমি বলবো আসলে কাউন্সিলিং এর জায়গাটা এখন আরো অনেক বেশি ডেভেলপ হয়ে গেছে। এখন এনএলপি থেরাপি, এমডিআর থেরাপির মাধ্যমে অনেক ধরনের যে কিছু মাইল্ড মডারেট, অনেকটা ক্ষেত্রে সিভিয়ার যদি থাকে, সে যদি ঠিকভাবে হচ্ছে যে কাউন্সিলিং এর এই যে ইএমডিআর ট্রেনিং নেয় বা এনএলপি ট্রেনিংটা একদম A to Z তাকে মানে কোলাবোরেটলি করে, সেক্ষেত্রে কিন্তু ভালো একটা কাজ করতে পারে। তবে এই ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ওষুধের চিকিৎসাটাও কন্টিনিউ করতে হয়। আর সাইকোথেরাপির জায়গাটা যেটা হলো যে এখানে ডিসঅর্ডার, আপনার যে ধরনের ডিসঅর্ডার হোক, anxiety, depression, panic attack, OCD বা অন্যান্য যে ডিসঅর্ডারগুলো হয়, সেই ক্ষেত্রে এই সাইকোথেরাপি টেকনিকগুলো একটু ভালো কাজ করে। আমি একটা বিষয় নিয়ে আসতে চাচ্ছি, সেক্সুয়াল ডিসফাংশনাল বা ইরেকটাইল ডিসফাংশন আপনারা অনেকেই জানেন। এখন এই যে ইরেকটাইল ডিসফাংশনের ক্ষেত্রে কাউন্সিলিংটা যেমন গুরুত্বপূর্ণ, তেমন সাইকোথেরাপিটাও গুরুত্বপূর্ণ। আমি যদি উদাহরণ দিই বলি, দেখা গেছে যে তাদের যে ইরেকটাইল ডিসফাংশনটা হয় এর কারণ হচ্ছে তাদের ভিতরে বন্ডিংটি ভালো নেই, অথবা তারা সাইকোলজিক্যালি যে একটা কানেকশন নিজেদের ভিতরে একটা ভাইব্রেশন হয়, যে একটা ভাইব হয়, সেটা তাদের ভিতরে আর হচ্ছে না। এখন এই জায়গাটা কিন্তু কাউন্সিলিং এর বড় একটা পার্ট, যেটা কাউন্সিলিং এর মাধ্যমে তাদের অ্যাডজাস্টমেন্টাল ইস্যুগুলোকে আস্তে আস্তে কমিয়ে নিয়ে আসা হয় এবং সাথে সাথে তার একজন আরেকজনের প্রতি একটা বন্ডিং অ্যাটাচমেন্ট ফিল করে, তারা একজন আরেকজনকে ভালোভাবে চেনার যে জায়গাগুলো, ভালোভাবে বোঝার জায়গা, একজন আরেকজনকে হেল্প করবে, সেই জায়গাগুলোকে কিন্তু কাউন্সিলিং খুব ভালো কাজ করে। এখন সাইকোথেরাপির জায়গাটায় যেটা এই ক্ষেত্রে হেল্প করে, যেমন মনে করেন তারা যখন এই ধরনের অ্যাক্টিভিটি, মানে ইরেকটাইল ডিসফাংশনের পিছনে অনেক সময় সাইকোলজিক্যাল বিষয়গুলো তো আমি বললামই, অনেক সময় তাদের কিছু প্র্যাকটিস থাকে না, সাইকো এডুকেশন থাকে না। আমরা সেক্সুয়ালি যে এই যে অ্যাক্টিভিটিগুলো করি, তখন কিন্তু আমরা আসলে এখানে বিভিন্ন রকমের শিক্ষা আমাদের নিতে হয়। সাইকোসেক্সুয়াল যে এডুকেশনটা সেটা কিন্তু আমাদের অনেক ক্ষেত্রে থাকে না। সেক্স থেরাপির ক্ষেত্রে যেমন হয় যে এখানে স্কুলস টেকনিক আছে, start and stop technique আছে, মনে করেন ফোর পেলের যে বিষয়গুলো, তারপর হচ্ছে যে এইরকম বিভিন্ন রকমের সাইকোথেরাপির যে টেকনিকগুলো আছে এটা কিন্তু সাইকোথেরাপিস্টরা ব্যবহার করতে পারেন। তার মানে হচ্ছে অনেক ক্ষেত্রে কাউন্সিলিং সাইকোলজিস্ট এবং সাইকোথেরাপিস্ট বোথ মিলে কোনো কিন্তু মেন্টাল হেলথের যে ইস্যুগুলো সেগুলো কিন্তু তাদের ডিল করতে হয়। আবার এমনও আছে আপনি এমন কোনো সাইকোলজিস্টের কাছে যেতে পারেন যিনি কাউন্সিলিং এর উপরে ডিগ্রি আছে, ক্লিনিক্যালের উপরে ডিগ্রি আছে, অর্থাৎ সে একই সাথে ক্লিনিক্যাল সাইকোলজিস্ট এবং কাউন্সিলিং সাইকোলজিস্ট বোথ, যেটা আমি করেছি। আমার কাছে যখন প্রথমে ক্লিনিক্যালের উপরে ডিগ্রি নেই, মাস্টার্স করি, তারপর আমার মনে হয়েছে যে কাউন্সিলিং এরও কিছু জিনিস আছে যেটা হলো আমার জানা দরকার। পরবর্তীতে কিন্তু এর উপরে আমি মাস্টার্স করি এবং যখন এই দুটো করি তখন আমার মনে হয় যে হ্যাঁ, দুটোকে একটা কম্বাইন করার জন্য আমার মনে হয় এমফিলটা করা দরকার। তারপর কিন্তু এমফিলটা করা আমি শুরু করি। সো এটা করার পরে আমি বুঝতে পারি যে আসলে আমাদের যে জ্ঞানের জায়গা বা জানার জায়গা সেটা আসলে কতটা গভীর থাকতে হয়। সো আপনারা অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন, কাউন্সিলিং সাইকোলজিস্ট বা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট কার কাছে যাবেন, কে আপনার জন্য হেল্পফুল হবে সেটা আপনি হচ্ছে যে আপনি বুঝতে পারবেন। আর একটু জিনিস অ্যাড করি যদি যে এর ভিতরে কাউন্সেলিং এবং সাইকোথেরাপির ভিতরে পার্থক্য কি, যদি বলি যে কাউন্সেলিং এর ক্ষেত্রে কি হয় যে এখানে যারা কাউন্সেলিং সাইকোলজিস্ট তারা হচ্ছে যে বলা যায় মাইল্ড লেভেলের যে সিমটমগুলো থাকে বা ডিসঅর্ডারগুলো থাকে সেইগুলো নিয়ে তারা ভালো ডিল করতে পারে। তার মানে আমি বলছি না যে তারা হচ্ছে যে মডারেট লেভেল নিয়ে করতে পারে, তাদের এই জায়গাগুলোতে বিভিন্ন রকমের কিছু টেকনিক থাকে, তাদেরকে এই টেকনিকগুলো খুব ভালো কাজ করে। যেমন সাইকোট্রমাটোলজির ভিতরে তার কি হয়, স্টেবিলাইজেশন প্রসেসটা করে, পাওয়ার অফ পজিশন করে, ইনার গার্ডেনিং এর যে টেকনিকগুলো করে, তারপর লিসেনিং পাওয়ার ক্ষেত্রে মাইক্রো স্কিলগুলো ব্যবহার করে, সেগুলো একদম কাউন্সেলিং সাইকোলজিস্টের জন্য খুবই ভালো। আবার সাইকোথেরাপিস্টের ক্ষেত্রে যেমন তারা হচ্ছে যে বিভিন্ন থেরাপিউটিক টেকনিক, যেটা আমি এখনই বলবো বলে ভাবছিলাম যে আপনারা অনেকেই জানেন যে সাইকোথেরাপির বিভিন্ন ধরন থাকে, যেমন CBT, কগনিটিভ বিহেভিয়ার থেরাপি। সেখানে কি হয়, আমাদের এই যে চিন্তা, অনুভূতি, আচরণের একটা সংমিশ্রণ করা, একত্রিত করে যে চিকিৎসা পদ্ধতি, সেটা কিন্তু একজন সাইকোথেরাপিস্ট করে থাকে। এখন কগনিটিভ বিহেভিয়ার থেরাপি বিভিন্ন রকমের টেকনিক আছে, সেই জায়গাটাতে আমি যাচ্ছি না। আপনার অন্যান্য যে ভিডিওগুলো আমার আছে, সেলফ হেল্প টেকনিক নামে একটা ক্যাটাগরি আছে, সেখানে অনেকগুলো ভিডিও দেওয়া আছে। প্রত্যেকটা ভিডিও দেখলে আপনারা নিজেরাই এই প্র্যাকটিস করতে পারবেন। কোনো একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট বা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে গিয়ে আপনার হয়তো অল্প কিছু প্রবলেম আছে, সেই জন্য ফি দিয়ে আপনাকে এটা দেখতে হবে না, সময় দিয়ে দেখতে হবে না। সো আপনি যে ক্যাটাগরিটা আছে যে সেই ক্যাটাগরিটা আপনি ফলো করতে পারেন। তারপরে যেটা হয়, DBT বা ডায়ালেকটিক বিহেভিয়ার থেরাপি। আপনারা জানেন যে পার্সোনালিটি ডিসঅর্ডার ক্ষেত্রে DBT কোনো বলাই নাই যে এর থেকে আর ভালো কোনো যে থেরাপি ভালো কাজ করে। সো এই DBT থেরাপিটা কিন্তু সাইকোথেরাপিস্টরা ব্যবহার করতে পারে। তারপর সাইকোডাইনামিক থেরাপির কথা আপনারা শুনেছেন যে মানুষের অবচেতন মনের যে প্রভাবটা আমাদের শরীর এবং মনে কতটা ইফেক্ট ফেলে তার বিশ্লেষণ করা এবং তার মাধ্যমে একটা চিকিৎসা পদ্ধতি তৈরি করাই হলো এই সাইকোডাইনামিক থেরাপি। তারপর অন্যান্য থেরাপিউটিক অ্যাপ্রোচ রয়েছে, যেটা কাউন্সেলিং সাইকোলজিস্ট বা যারা কাউন্সিলর থাকে এবং সাইকোথেরাপিস্ট বা যারা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট তারা কিন্তু এগুলো ব্যবহার করে, যেন হিউম্যানিস্টিক থেরাপি। যখন একজন ক্লায়েন্ট আমাদের কাছে আসে তখন তাদের তাদের ইমপ্যাথেটিক্যালি তাদেরকে ধরতে হয়, বুঝতে হয়, তাদের ভিতরে একটা প্যারালাল একটা সম্পর্ক তৈরি করতে হয়। তার জায়গাটাকে আমরা যেটা বলি না যে ইমপ্যাথি, not sympathy. হ্যাঁ, সিম্প্যাথি এমপ্যাথির ভিতরে there are lot of differences, তো আমি ওখানে যাচ্ছি না। ইমপ্যাথি জায়গাটা যেটা হয় যে তাকে ইমপ্যাথি শো করে তাকে ধরা। এখন এই পার্সপেক্টিভ বিভিন্ন রকমের থিওরি আছে, যেমন রজারিয়ান অ্যাপ্রোচ বা রজারিয়ান যে চিকিৎসা পদ্ধতি, হিউম্যানিস্টিক অ্যাপ্রোচে দেখা হয় তাকে। অন্যান্য অনেকগুলো এরকম আছে, এক্সিস্টেন্সিয়াল সাইকোথেরাপি। সো এই জিনিসগুলোও কিন্তু দেখা যায় যেমন সাইকোথেরাপিস্টরা ব্যবহার করেন, আবার সাথে সাথে হলো যে এই যে ক্লিনিক্যাল সাইকোলজিস্ট তারাও কিন্তু কম্বাইনলি ব্যবহার করে, কাউন্সিলিং এবং ক্লিনিক্যাল সাইকোলজি যারা থাকে। এরপর যেটা আসে গ্রুপ থেরাপি। এখন দেখেন গ্রুপ থেরাপি যে কতটা ইম্পর্টেন্ট সেটা বলে বোঝানো যাবে না। মনে করেন কারো ভিতরে একটা সাইকোলজিক্যাল প্রবলেম হয়েছে, হয়তোবা তার ভিতরে ওসিডি আছে। এখন এই ওসিডির সিমটম আর অন্য যাদের ভিতরে আছে তাদেরকে মিলিয়ে একটা গ্রুপ করা হয়, হয়তোবা 5 থেকে 7 জন বা 8 জনের একটা গ্রুপ করা হয়, বা একটু বেশি বা একটু কম হতে পারে। এরপর যেটা করা হয়, এদেরকে একত্রিত করে তাদের সাইকোথেরাপিউটিক যে প্রসেস রয়েছে গ্রুপ থেরাপি, সেটার মাধ্যমে তাদের কিন্তু থেরাপি দেওয়া হয়। এটা খুবই ইফেক্টিভ। মানে যার ভিতরে সেম প্রবলেম গুলোই আছে তাদেরকে নিয়ে গ্রুপ করা হয়, সো সেটা কিন্তু সাইকোথেরাপিস্টরা করে থাকে। এখন আরো কিছু সাইকোথেরাপির উপকারিতা যদি বলি, প্রথমে যেটা আসে যে মানসিক চাপ আপনাকে কমিয়ে দেবে এবং মানসিক শান্তি আপনার ভিতর নিয়ে আসবে। আপনার ভিতরে আত্মবিশ্বাস বোধের যদি সমস্যা থাকে, সেই আত্মবিশ্বাসের জায়গাটা আরো বৃদ্ধিতে সাহায্য করবে। আমাদের জীবনে যেমন অনেক রকমের চ্যালেঞ্জ থাকে, আপনার জীবনে চ্যালেঞ্জ থাকতে পারে, সেই চ্যালেঞ্জগুলো কিভাবে মোকাবেলা করবেন, নিজের জায়গাটা, নিজের মন এবং শরীরকে শান্ত রেখে সেটা আপনি শিখতে পারেন, সেখান থেকে এখান থেকে আপনি পেতে পারেন। তারপর মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের যে একটা প্রভাব রয়েছে আমাদের এনভায়রনমেন্টের, আমরা যেখানে যাই, যাদের সাথে মিশি তাদের কাছ থেকে, সেই যে প্রভাবটা কিভাবে আপনি আপনার জায়গা থেকে ম্যানিপুলেট করবেন, একটা অ্যাডজাস্টমেন্ট করবেন, সেই জায়গাটাও কিন্তু আপনি সাইকোথেরাপির মাধ্যমে খুব অল্প সময়ের ভিতরে ভালোভাবে পেতে পারেন। তো এই মোটামুটি আপনার সাইকোলজির যে বিষয় এবং সাইকোথেরাপি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় সাইকোলজির, সেখানে সাইকোথেরাপি এর যে বিষয়টি বাংলাতে আমি বলার চেষ্টা করেছি। এখন আসেন যে বাংলাদেশে কোথায় সাইকোথেরাপি পাবেন, কস্ট কিরকম সেটা বলছি। বাংলাদেশের সাইকোথেরাপি আপনি যদি ঢাকাতে থাকেন আপনার জন্য খুবই ভালো, আপনার সাইকোথেরাপি এখানে অনেকেই দিয়ে থাকেন। তো আপনি ওইভাবে সিলেক্ট করবেন এবং তার প্রফেশনাল ডিগ্রিগুলো বা সে কোথায় প্র্যাকটিস করে এগুলো দেখে নেবেন। কারণ একটা লম্বা সময় তার সাথে একটা কানেকশন থাকতে হবে, প্রতি উইকে একটা সেশন হয় বা 2 সপ্তাহে একটা সেশন হতে পারে তার কথা বলে নিয়ে। সো সেটা দেখে নেবেন। এবং সাইকোথেরাপি আপনি কাছাকাছি যেখানে আপনার বাসা থেকে কাছাকাছি সেখানে যদি পান ওই রকম ভালো, ভালো বলতে যে আপনার যাওয়া আসা কোনো প্রবলেম হবে না প্রতি সপ্তাহে, এবং যিনি সাইকোথেরাপিস্ট তিনি অনেক বেশি প্রফেশনাল, তাহলে তার কাছ থেকে আপনি নিতে পারেন। সো এটা আপনার সহজ প্রক্রিয়া। কিন্তু ঢাকার বাইরে থাকলে আপনাদের কিছু প্রবলেম হয়, সেক্ষেত্রে একমাত্র অবলম্বন আমি বলবো এখন অনলাইনে আপনারা এই সাইকোথেরাপিটা নিতে পারেন। তো অবশ্যই কন্টিনিউ করবেন ওইভাবে। আর খরচের ব্যাপারটা সাইকোথেরাপির ক্ষেত্রে বলা হয় থাকে যে এই সাইকোথেরাপি মোটামুটি এখন যে বাংলাদেশের পার্সপেক্টিভে আমি 2024 শেষ, 2025 সাল চলে আসছে প্রায়। সো এখানে আমি বলবো যে একজন সাইকোথেরাপিস্টের মোটামুটি আমি বলবো যে 1000 টাকার উপরেই হওয়ার কথা তার যে ফিটা। তবে অনেক ক্ষেত্রে এর নিচেও আপনি পেতে পারেন। তবে অবশ্যই আপনাকে বুঝতে হবে যে যে দিচ্ছে এর থেকে কম, হয়তো সে হচ্ছে এটাকে মানে খুব বেশি একটা লাভ হবে এবং সেই অনুযায়ী আমি চলবো সেটা হিসেবে দেখছে না, যদি তার প্রফেশনাল ডিগ্রি থাকে বা সেরকম থাকে। কিন্তু যদি এর থেকে কম থাকে, হয়তো এমন হতে পারে তার এমফিল ডিগ্রি করা নেই, হয়তো বা সে ট্রেনিং, কাউন্সিলিং বা ক্লিনিক্যাল সাইকোলজি, সেক্ষেত্রে সাইকোথেরাপিটা সে দিতে পারে। অথবা এমন হতে পারে, এই জিনিসটা আপনারা মনে রাখবেন, সাইকোথেরাপিস্ট এমন যেন না হয় যে তার অনার্সে সাইকোথেরাপির যে সাবজেক্টটা সেটা উপর পড়াশোনা করেনি, তার মেইন সাবজেক্ট ছিল হচ্ছে যে সাইকোলজি। এটা যদি আপনি করেন, অন্যান্য যে সাইকোথেরাপিস্ট নাম ধরে যারা করে, এটা আপনার ক্ষেত্রে একটা ভয়ানক একটা বিষয় হতে পারে। কারণ আমি দেখেছি যে আমার পার্সোনাল দুই একজন এরকম দেখা হয়ে গেছে যে তারা সাইকোলজি লাইনে অনার্স করেই নেই, তারা হয়তো বা অন্য কোনো সাবজেক্ট ইংরেজিতে অনার্স করছে, বাংলা অনার্স করছে, হিস্ট্রিতে অনার্স করে যেই দেখেছে যে এখানে ভালো একটা জায়গা আছে যেখানে কাজ করা যায়, তারা কিন্তু এখানে চলে আসে। সো এরপর তারা কাউন্সেলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট নামটা লেখাতে পারে না, লেখে না, কিন্তু তারা লেখে সাইকোথেরাপিস্ট। সো এই জায়গাটাতে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যেন আপনি এই ধরনের ভুলের মাঝখানে আপনারা পড়ে না যান। সো এটাই আপনাদের বলা ছিল। খরচের ব্যাপারটা হয়তো 1000 টাকা থেকে কোয়ালিফিকেশন অনুযায়ী হয়তো বা 2000-3000 টাকা হতে পারে বা এর থেকে বেশি কমও হতে পারে। হ্যাঁ, সো এটা নির্ভর করবে। অনলাইনের ক্ষেত্রে হয়তো বা বেশি কমও হতে পারে। এটা আপনার যে সাইকোথেরাপিস্ট যিনি থাকবেন তার সাথে কথা বলে তারপর নেবেন। সো আজকে ভিডিওটি এখানেই রাখছি। আপনারা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে কি ধরনের ভিডিও দরকার সেটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যদি সাবস্ক্রাইব করে না থাকেন এখনো সাবস্ক্রাইব করে রাখবেন। আমি অবশ্যই চাই যে আমার এই যে ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা যারা বাংলাদেশে থাকেন বা বাঙালি ভাষায় যারা আছেন তারা মোটামুটি একটা বড় রকমের সাহায্য যেন আপনারা পেতে পারেন। কারণ যখন মানসিক সমস্যাটা তৈরি হয় তখন আপনারা হঠাৎ করে কোথায় যাবেন, কার কাছে যাবেন এটা আপনারা বুঝতে পারেন না। এটা আমি অনুধাবন করি। আপনারা অনেক কষ্টে অনেক সময় হঠাৎ করে আপনি 2টো 3টের সময় রাত আপনারা বুঝতে পারেন না আসলে কি করণীয় এবং তখন কানেকশন তৈরি করতে চান। এই কানেকশনটার কারণেই যে আমি কিন্তু ইউটিউব চ্যানেলটা আপনাদের জন্য করেছি। এবং এখানে আমি না, আমার থেকে যারা ট্রেনিং কাউন্সিলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট তারাও কিন্তু আমার এই যে চ্যানেলের ভিতরে আপনার বিভিন্ন রকমের যে কমেন্টের উত্তর দেয়, আপনাকে হেল্প করার চেষ্টা করে, আর আমি তো থাকি। সো আজকে ভিডিওটি এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমার পাশে থাকতে হবে। পাশে থাকা মানে হচ্ছে যে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার মতামত জানা। ধন্যবাদ।